বেলাই বিল বা বেলাই হাওর নদীমাতৃক দেশ বাংলাদেশ। অসংখ্য হাওর, নদী, ছোট ছোট বিল আর প্রকৃতির সৌন্দর্যে ভরপুর এই দেশ। নাম জানা অজানা প্রায় সাতশোটিরও অধিক নদী রয়েছে আমাদের। তাই আমরা গানে গানে বলি, এমন দেশ তো কোথাও পাবো না, এ যে সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি। আমরা কম বেশি সবাই টাঙ্গুয়ার হাওর, নিকলি হাওর, হাকালুকি হাওরের কথা শুনেছি, দেখেছি তার সৌন্দর্য। এছাড়াও অসংখ্য ছোট ছোট হাওর রয়েছে আমাদের। তেমনি আজ আমরা খুঁজে পেয়েছি এমন একটি হাওর যার সৌন্দর্য দেখে আপনি মুগ্ধ হবেন ইনশাল্লাহ। হাওরটি গাজীপুর জেলার কেশত্তা গ্রামে অবস্থিত। নাম বেলাই হাওর। স্থানীয়রা বেলাই বিল, বড় বিল বা বেলাই হাওর নামে চিনে। বেলাই হাওরটির তিন পাশে রয়েছে তিনটি গ্রাম। হাওরটির আয়তন প্রায় চোদ্দ কিলোমিটার। আপনি এখানে এসে যেমন বুক ভরে নিঃশ্বাস নিতে পারবেন, তেমনি শহরের দূষিত বাতাস থেকে নিজেকে আবিষ্কার করতে পারবেন মুক্ত বাতাসে। বট গাছের নিচে বসে সুবিশাল হাওরের বাতাস উপভোগ করার যে শান্তি, তা একমাত্র ভ্রমণ পিপাসুরাই বুঝবে। তারপর নৌকা ভাড়া করে পুরো হাওর ভ্রমণ করা, হাওরের পানিতে গোসল করা এক আলাদা অনুভূতির সৃষ্টি হয় আপনার মাঝে। সত্যি আল্লাহ তাআলার সৃষ্টি এত সুন্দর আর এত মহান, তা ভ্রমণ না করলে বুঝবেন না। তাই আজ আমরা পাড়ি জমাচ্ছি বেলাই হাওর ঘুরতে।
হ্যালো কাকু, what's up, this is Air, welcome back to my channel with a new another brand vlog video. Right now আমি আছি গাজীপুর জেলার কেশরীতা, অনেকেই বলে কেশরীতা, আবার অনেকেই বলে বেলাই বিল। সেই বেলাই বিলে এই যে দেখেন বেলাই বিলের পরিবেশ আমরা যদি দেখাই, দেখছেন? আর আমি দাঁড়াই আছি একটা কাঠের ব্রিজের সামনে। আর আজকের ভিডিওতে আমরা সারাদিন এই বেলাই বিলে থাকবো এন্ড ঘুরে দেখার জন্য চেষ্টা করব এই বেলাই বিলের সৌন্দর্য। আর ওইখানে দেখেন কিছু বুট আছে, ওই যে বুটগুলা, এই বুটগুলো আমরা ভাড়া করে এটার ভেতরে দিয়ে ঘুরবো যতটুকু সম্ভব। আর এখানে আমরা গোসল করবো, কারণ আমাদের মেন টার্গেটটি হচ্ছে এটা। সো গাইস, আর কথা না বাড়িয়ে চলেন আজকের ভিডিও শুরু করা যাক।
বাইরে ভাই, পরন্ত বিকালে বটগাছের নিচে বসে এরকম ভিউ দেখা স্বপ্নেও ভাবিনি। আবার বাহারি রঙের নৌকা, এই নৌকায় উঠে আপনি চাইলে পুরো বিলটা ঘুরতে পারবেন। অনেকেই এই নৌকায় জনপ্রতি পঞ্চাশ টাকা করে কিংবা আপনি চাইলে রিজার্ভ করে নিতে পারবেন। ঘন্টা প্রতি তিনশো টাকায় আমরা নৌকা রিজার্ভ করেছিলাম এক ঘন্টার জন্য।
গেলে যদি টাঙ্গুয়ার হাওরের ছোটখাটো টাঙ্গুয়ার হাওরের ফিল চান যে না আমরা একটু টাঙ্গুয়ার হাওরের ফিল চাই, তাহলে এই কেশরীতা বেলাই বিল আসতে পারেন। দেখেন এই দিকে আপনার যতদূর চোখ যাচ্ছে পুরাটাই হচ্ছে বেলাই বিলের একটা অংশ। বাট বর্ষার সময়, এখনো তো বর্ষার সময়, কিন্তু এবছর বর্ষায় তেমন একটা পানি আসে নাই, যার কারণে কিন্তু পুরা বিলে কচুরি পানাতে ভরপুর।
গাইস, চিন্তা করা যায় এরকম ব্রিজ, ব্রিজের সামনে আপনি যতদূর চোখ যাচ্ছে শুধু কচুরি পানা। আমাদের গ্রামে এটারে বলা হয় কচুরি পানা না, ডাইরেক্ট আমরা জাস্ট নর্মালি ভাবে পানা বলি, কিন্তু এটা কিন্তু একটা রুট, আপনারা জানেন। এই সো গাইস, আমাদের বুট ভাড়া কমপ্লিট। এই মামার কাছ থেকে, মামা একটা হাই দাও, হাই হাই, ওই মামার কাছ থেকে আমরা এক ঘন্টার জন্য এই এটার কি ডিঙ্গি নৌকা বলে না মামা? কি? হ্যাঁ, এই যে ভাঙ্গানে নৌকা, আমি একটু দাঁড়ায় দেখাই। এই যে নৌকা, এইখানে আমরা এক ঘন্টার জন্য তিনশো টাকা করে আর কি রিজার্ভ করছি। তাহলে এত সুন্দর সৃষ্টি, আসলেও এই সুন্দর সৃষ্টিগুলো উপভোগ না করলে সত্যি আপনি মানে মানুষ না, রায়হান বলতে মানুষ না। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়, বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও অন্ত। মামা, তাতে আপনাদের পার ডে ইনকাম কিরকম থাকে?
অনেক নৌকা বেশি মানুষ,
মানে যখন মানুষের শুক্রবারে মনে হয় ইনকাম বেশি থাকে। হ্যাঁ, হুম। মানে আমরা এখন গোসল করার জন্য পুরোপুরি রেডি।
এই যে পানি নাই।
আমরা কোনটা কোনটা ওই জিন্দা নাম্বার কেটে, জিন্দা নাম্বার কেটে যাও নামো। এখন আমরা পুরোপুরি গোসল করার জন্য রেডি। আমি নামবো নামো, আমি আর নামো, রায়হান আসো। আমার ক্যামেরা আর সমস্যা নাই, এটা ওয়াটারপ্রুফ। আমরা এখন কিন্তু গোসল করার জন্য আমি নামতেছি অলরেডি। পানি কি কম?
এটাই ছেলে লগে।
এত পানি কায়, এত পানি নাই। তো মোটামুটি আমরা এখন নামবো। আমি কিন্তু পুরোপুরি নেমে পড়ছি মামা। এই বিলে গোসল করে is my record. সাগরের পানিতে গোসল করার ফিল অন্যরকম রায়হান।
পেতে পাগল বানাইলা।
গাইস,
আল্লাহ।
বিলে গোসল করার মজা অনেকদিন অনেকদিন কি আমি লাইফে ফার্স্ট টাইম বিলে গোসল করতেছি, তাও এখানে প্রচুর গর্ত আছে। রায়হান ইধার আও। তো গাইস, আমরা নৌকায় ঘোরাঘুরি শেষ করার পর এখানে আসলাম। এই যে দেখেন, এখানে একটু টুকটাক খাওয়া দাওয়া করতেছি। ভিডিও মোটামুটি শেষ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।